নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে খুব সহজ সরলভাবে পুরোহিত ছাড়া তোমরা এই বুদ্ধ পূর্ণিমায় কিভাবে লক্ষ্মীনারায়ণ পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয় বুদ্ধ পূর্ণিমা। ইতিহাস অনুযায়ী এই বৈশাখ মাস পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। পরবর্তীকালে এই পূর্ণিমা তিথিতেই তিনি সিদ্ধি লাভ করেন এবং মহানির্বাণ ও লাভ করেন। তাই বৌদ্ধ ধর্মের মানুষদের কাছে এই তিথির মাহাত্ম্য অপরিসীম। তবে শুধুমাত্রই বৌদ্ধ ধর্মের নয়, সনাতন হিন্দু ধর্মের এই বুদ্ধ পূর্ণিমা তিথি বলেই মান্য করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী শ্রী গৌতম বুদ্ধকে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। তাই এই দিন লক্ষ্মীনারায়ণ পূজা বা সত্যনারায়ণ পূজা করলে বিশেষ ফল লাভ পাওয়া যায়। মনে করা হয় ভক্তি ও নিষ্ঠা সহকারে এই বুদ্ধ পূর্ণিমার ঈশ্বর আরাধনা করলে সংসারের সব অমঙ্গল দূর হয় এবং সংসারের শ্রীবৃদ্ধি ঘটে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির 11ই মে 2025, বাংলার 27শে বৈশাখ 1432 রবিবার সন্ধ্যা 7টা 17 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির 12ই মে 2025, বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর ভগবানের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতেছি এবং আসনে সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। বন্ধুরা, আজ আমি ভগবানের চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো, তাই ভগবানকে আসনে স্থাপন করে ভগবানকে আমি প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম অগ্নিদেবকে সাক্ষী রাখতে হয়, তাই অগ্নিদেবকে সাক্ষী রেখে ভগবানের সামনে একটি তেলের প্রদীপ প্রচলন করলাম এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিলাম।
এরপর সেই ধূপকাঠি দ্বারা ভগবানের সামনে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর ভগবানের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব। জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীনারায়ণের জয়। ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ করব। তো একটি পরিষ্কার গামছায় আমি সামান্য গঙ্গা জল দেব এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব এবং আলতো হাতে প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের গৃহে যদি মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করবে। সর্বপ্রথম প্রভু শ্রী নারায়ণকে আমি এখানে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা এর পরিবর্তে কেশর চন্দনের বা অষ্টাগন্ধ চন্দনের তিলকও পরাতে পারো। এরপর মা লক্ষ্মী তিলক বিধি সম্পূর্ণ করব। তাই মাকে এখানে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের লাল চন্দন যেহেতু অত্যন্তই প্রিয়, তাই মায়ের বাহনকে এবং মাকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণের চরণে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র নিবেদন করে দেব। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে শ্রীচরণে দুটি তুলসী পত্র আমি নিবেদন করে দেব। প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি একটি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দেব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটি পৈতে আমি নিবেদন করে দেব এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে শ্বাস সিঙ্গারা জিনিস নিবেদন করব। তাই মা লক্ষ্মীকে এখানে আমি আলতা এবং সিঁদুর নিবেদন করেছি এবং তার সঙ্গে মাকে এখানে শাখা, পলা, নোয়াও এগুলো আমি মাকে শ্বাস সিঙ্গার হিসেবে নিবেদন করব এবং সমস্ত কিছুতে আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। এরপর মা লক্ষ্মী যেহেতু ধানের ছড়া অত্যন্তই প্রিয়, তাই মাকে একটি ধানের ছড়া আমি মাকে নিবেদন করে দেব। তোমরা এর পরিবর্তে কাটাতে ধান পূর্ণ করেও মাকে নিবেদন করতে পারো। এরপর ভগবানকে মাল্য নিবেদন করব। তাই শ্বেতচন্দন সহযোগে প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে একটি মাল্য আমি নিবেদন করে দেব। এরপর ভগবানের উদ্দেশ্যে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। ঘর স্থাপন করে পুজো করব, তাই ঘরটি প্রস্তুত করে নেব। তাই একটি পিতলের ঘটে আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা এবং স্বস্তির চিহ্ন এঁকে নিয়েছি এবং ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই আমি একটি সুপারি, 1 টাকার কয়েন, 3টি দূর্বা এবং সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে আমি পূর্ণ করে নেব। এরপর ঘটে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব দেব। প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এখানে আমি 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি, তোমরা এর পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো।
এরপর ঘটে একটি পান নিবেদন করব। পানেও আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং ঘরটি আজ কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা এর পরিবর্তে ডাব, হরিতকি বা সুপারি দিয়েও ঘর স্থাপন করতে পারো। এরপর যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি, আর এখানে আমি গঙ্গা মাটি ব্যবহার করেছি, তোমরা ফুল গাছের মাটিও ব্যবহার করতে পারো। এবং সেই মাটির ওপর একটি সিঁদুরের ফোঁটা নিবেদন করব এবং সেই মাটির ওপর আমি তিনটি দূর্বা নিবেদন করব। তোমরা তিনটি দূর্বার পরিবর্তে পাঁচটি দূর্বা নিবেদন করতে পারো এবং সামান্য ধান এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর শঙ্খধ্বনি সহযোগে আমি ভগবানের সামনে ঘরটি স্থাপন করে দেব। ঘরটি স্থাপন করার পর ভগবানের কাছে হাত জোড় করে আমি মনে মনে ভগবানকে স্মরণ করে নেব। জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়। এরপর ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা গামছাও ব্যবহার করতে পারো। এবং গণেশের উদ্দেশ্যে ঘটে একটি পৈতে নিবেদন করে দেব এবং ঘরটি আমি একটি চাঁদমালা ঘটে নিবেদন করে দেব। এরপর জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই জলপূর্ণ করে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে আমি ঘটের ডান দিকে জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর ভগবানের কাছে আমি হাত জোড় করে ভগবানকে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করার জন্য অনুরোধ করব। ভগবান আমার পুজো গ্রহণ করতে এসছেন, তাই ওনার চরণ যুগলটাই আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল অগরু দিয়ে সেই জল দ্বারা আমি প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর চরণ যুগলটি ধুয়ে দেব। সর্বপ্রথম গণেশজির পূজা করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নম পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবদেবীর উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওং নম সর্বদেবদেবীভ্যৈ নমঃ। এই বলে সর্বদেবদেবীর উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর ভগবানের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে আমি প্রভু শ্রী নারায়ণের চরণে একটি সাদা পুষ্প নিবেদন করে দেব এবং মা লক্ষ্মীর চরণে লাল চন্দন সহযোগে মা লক্ষ্মীর চরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এবং মাকে যে সাজ শৃঙ্গারের জিনিস আমি নিবেদন করেছিলাম সেই সমস্ত কিছুতেই আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। সর্বপ্রথম আমি প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্ববাই নমঃ। এই বলে প্রথমবার প্রভু শ্রী নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্ববেই নমঃ। এই বলে দ্বিতীয়বার প্রভু শ্রী নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শেষবার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্ববেই নমঃ। এই বলে শেষবার প্রভু শ্রী নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রভু শ্রী নারায়ণের চরণে তিনবার পুষ্পাঞ্জলি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর মা লক্ষ্মীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে লাল চন্দন সহযোগে পুষ্প দুর্বা বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামে ভুয়াত্ম চবাদ। এই বলে মা লক্ষ্মীর চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তার হাতে লাল চন্দন সহযোগে পুষ্প দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত্ম চনাথ। এই মন্ত্রটি উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত্ম চনাথ। এই বলে মা লক্ষ্মীর চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর প্রভু শ্রী নারায়ণকে এবং মাতা লক্ষ্মীকে আমি একটি স্থলপদ্ম নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে আমি একটি পদ্ম ফুল নিবেদন করে দেব। পুষ্পাঞ্জলি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর প্রভু শ্রী নারায়ণের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমো ব্রাহ্মণ্যায় গোব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর মা লক্ষ্মীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণকে আমি কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই দুটি পান পাতায় আমি মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি এবং মঙ্গল সামগ্রীতে আমি প্রভু শ্রী নারায়ণকে আমি শ্বেতচন্দন সহযোগে নিবেদন করেছি এবং মাতা লক্ষ্মীকে আমি লাল চন্দন এবং পুষ্প দিয়ে প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি মঙ্গল সামগ্রী নিবেদন করে দেব। এরপর ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে এবং তাতে পুষ্প দিয়ে ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। সর্বপ্রথম আমি প্রভু শ্রী নারায়ণকে ভোগ নিবেদন করব, তাই এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং বানানো ফলে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে সেই বানানো ফলের ভোগ আমি নিবেদন করে দেব এবং পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করে দেব। সেই পানীয় জলে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে আমি নিবেদন করে দেব।
এরপর মাতা লক্ষ্মীকে আমি ভোগ নিবেদন করব। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ভোগ চিড়ে, মুরকি এবং বাতাসা, তাতে আমি পুষ্প দিয়ে মা লক্ষ্মীকে সেই ভোগ নিবেদন করে দেব এবং মা লক্ষ্মীকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মী যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এছাড়াও প্রভু শ্রী নারায়ণকে সাদা রঙের মিষ্টি বা সন্দেশ নিবেদন করতে পারো এবং মা লক্ষ্মীকে তোমরা লুচি, সুজি, পায়েস, এছাড়াও তোমরা নাড়ু বানিয়ে তোমরা মা লক্ষ্মীকে নিবেদন করতে পারো। এই বিশেষ দিনে ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই ভগবানের উদ্দেশ্যে আমি একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করেছি। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, তারা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই বুদ্ধ পূর্ণিমার দিন কিভাবে লক্ষ্মীনারায়ণের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সহজ সরল পূজাবিধি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।